কৃষ্ণ জানে রাধা জানে কি দারুণ প্রেমের টানে, কৃষ্ণ জানে রাধা জানে কি দারুণ প্রেমের টানে, ছোটে মন মনের পানে, ছোটে মন মনের পানে, তুচ্ছ করে ভয়। পীরিতি ঘোর সাধনা সস্তা বিষয় নয়, পীরিতি ঘোর সাধনা হালকা বিষয় নয়। রীতি নীতির বালাই ভুলে প্রেম চলে তার পথে, হিসাব নিকাশ চলে কি আর উজান মনোরথে। রীতি নীতির বালাই ভুলে প্রেম চলে তার পথে, হিসাব নিকাশ চলে কি আর উজান মনোরথে। ছন্দ কলা মানে না সে ছন্দ কলা, ওরে ছন্দ কলা মানে না সে নিজের তালে রয়। পীরিতি ঘোর সাধনা সস্তা বিষয় নয়, পীরিতি ঘোর সাধনা হালকা বিষয় নয়। প্রেমের হাটে ভাবে ক্রেতা মন দিয়ে মনে কিনে, জন্ম কানা ভাব বোঝে না জোড়ায় মিছে ঋণে। প্রেমের হাটে ভাবে ক্রেতা মন দিয়ে মনে কিনে, জন্ম কানা ভাব বোঝে না জোড়ায় মিছে ঋণে। বন্ধ ঘরে আলোর খেলা, বন্ধ ঘরে, বন্ধ ঘরে আলোর খেলা কোন পাগলে কয়। পীরিতি ঘোর সাধনা সস্তা বিষয় নয়, পীরিতি ঘোর সাধনা হালকা বিষয় নয়। কৃষ্ণ জানে রাধা জানে কি দারুণ প্রেমের টানে, ছোটে মন মনের পানে, ছোটে মন মনের পানে, তুচ্ছ করে ভয়। পীরিতি ঘোর সাধনা হালকা বিষয় নয়, পীরিতি ঘোর সাধনা তুচ্ছ বিষয় নয়, পীরিতি ঘোর সাধনা সস্তা বিষয় নয়, পীরিতি ঘোর সাধনা হালকা বিষয় নয়।